Hello everyone, welcome to my channel PhysicsBro, যেখানে আমরা elasticity নিয়ে আলোচনা করছিলাম। আজকে লেকচার 5। আজকে আমরা আলোচনা করব বেশ কিছু মডুলাস নিয়ে, ইয়ং গুণাঙ্কের পরবর্তীকালে যে ধরনের মডুলাসগুলো আসছে, যে ধরনের কোএফিসিয়েন্ট আসছে সেগুলো, এবং POISSION RATIO বলে একটা স্পেশাল ডিভাইস আছে বলতে পারো, ম্যাথমেটিক্যাল ডিভাইস, এবং ওয়ার্ক ডান। তো শুরু করা যাক। bulk modulus. bulk modulus মানে হচ্ছে, বাল্ক মানে হচ্ছে ভলিউম সংক্রান্ত, মনে রাখো এটা হচ্ছে ভলিউম সংক্রান্ত, অর্থাৎ বস্তুর আয়তনের যে পরিবর্তন, পরিবর্তন সংক্রান্ত। তাহলে ভলিউম সংক্রান্ত যখন, তখন আমার এখানে দু ধরনের কোয়ান্টিটির কথা মাথায় রাখতে হবে। একটা হচ্ছে কি না ভলিউম strain এবং ভলিউম stress, তাই না? ভলিউম stress. তো ভালো কথা। এখন আমাদের হুকস ল থেকে আমরা কি দেখেছিলাম যে stress এবং strain এর যে রেশিও হয়, সেই রেশিওটা কি হয়, একটা কনস্ট্যান্ট হয়। তো আমরা সেটা কথাটা আবার লিখবো এখানে, যে stress এবং strain এর রেশিও যেটা আমরা পেয়েছিলাম হুকস ল থেকে, সেটা একবার লিখি। stress ভাগ strain সমান সমান সাম কনস্ট্যান্ট, তাই না? সাম কনস্ট্যান্ট। তো এখান থেকে আমরা যে বলতে পারি, যদি stress এর জায়গায় আমরা ভলিউম stress বসাই, ভলিউম stress ভাগ ভলিউম strain, ভলিউম strain, তাহলে এই যে রেশিওটা, এটাকে সাধারণভাবে কে বলে লেখা হয়, সাধারণভাবে কে বলে লেখা হয়, এবং এটাকে বলা হয় bulk modulus, এটাকেই বলা হয় bulk modulus. ওকে, মডিউলাস। আমরা বলেছিলাম যে বিভিন্ন রকমের stress এবং strain আছে। আগের লেকচারগুলো যদি দেখো তো খেয়াল করে দেখবে যে আমরা বলেছিলাম যে বিভিন্ন রকমের stress এবং strain আছে, এবং তাদের যখন আমরা নেব, বিভিন্ন রকমের stress যখন নেব, বিভিন্ন রকমের strain যখন নেব, তখন সেই ক্ষেত্রে মডিউলাসগুলো চেঞ্জ হতে থাকবে। তো যেহেতু এখানে ভলিউম stress এবং ভলিউম strain নেওয়া হয়েছে, তাই এখানে আসছে bulk modulus. Bulk means volume বলতে পারো, একদম এক কথায় বলতে পারো বাল্ক মানে ভলিউম। তাহলে এক্ষেত্রে আমাদের কি হবে ম্যাথামেটিক্যাল ফরমেশনটা, ভলিউম কত, মানে ভলিউম stress আর কি, ফোর্স বাই এরিয়া, আর ভলিউম strain টা কত, ডেল্টা ভি বাই ভি, এটা হচ্ছে কে। ওকে, তাহলে এই জিনিসটা সেটা হচ্ছে কে, যার ইউনিট খুব সিম্পল, ইউনিট এবং ডাইমেনশন, এটা আমি তোমাদের বের করতে দিচ্ছি, কত কত বের করবে, এটা আমি লিখছি না, এটা তোমরা খুব ইজিলি করতে পারবে, সেজন্য আমি লিখছি না। তো এটাকে যদি সিম্পলিফাই করি তাহলে আমরা কি পাচ্ছি দেখি, এটাকে সিম্পলিফাই করলে আমরা কে এর ভ্যালুটা পেয়ে যাব, কে সমান সমান কত হচ্ছে F V by A into delta V. Okay, এটা হচ্ছে আমার ভলিউমের জন্য bulk modulus বের করার ফর্মুলা। জাস্ট কি করা হয়েছে না, এখানে আগেরবার আমরা যেটা করেছিলাম সেটা হচ্ছে লঙ্গিটিউডিনাল করেছিলাম, লেন্থের জন্য করেছিলাম। তো লেন্থের বদলে এখানে ভলিউম এসছে, লেন্থের বদলে এখানে এসছে ভলিউম। ভালো কথা। এই যে জিনিসটা, এই জিনিসটা অনেকগুলো কাজে লাগে, স্পেশালি গ্যাসিয়াস সিস্টেমের জন্য ভীষণভাবে কাজে লাগে। তো আর একটা নতুন একটা কোয়ান্টিটিকে ডিফাইন করা হয় যেটাকে 1/k দিয়ে লেখা হয়, যেটাকে সি বলা হয়, 1/k যেটাকে সি বলা হয়, যেটা হচ্ছে কম্প্রেসিবিলিটি। ওকে, এটাকে বলা হয় কম্প্রেসিবিলিটি। কম্প্রেসিবিলিটিটা কি জিনিস না, বাল্ক মডিউলাসের রিভার্স। বাল্ক মডিউলাসকে রিভার্স করলে যেটা পাবে সেটা হচ্ছে কম্প্রেসিবিলিটি। এটা মনে রেখো যে কম্প্রেসিবিলিটি মানে হচ্ছে 1/k। তোমাকে এমন প্রবলেম দিতে পারে যে বললো যে সমস্ত ডেটা দিয়ে বললো যে ফোর্স এত, ভলিউম এত, এরিয়া এত, ভলিউমের চেঞ্জ এত, তাহলে তুমি কম্প্রেসিবিলিটি বের করো। তাহলে তোমাকে কি করতে হবে, আগে কে বের করতে হবে, কে বের করে 1/k করে কম্প্রেসিবিলিটি বা সি বের করতে হবে। এটা হচ্ছে মেথড, ঠিক আছে। এবার একটা অ্যাপ্লিকেশনে আসা যাক। Bulk modulus of an ideal gas. Ideal গ্যাসের ক্ষেত্রে কেন এটা নিচ্ছি আমরা সেটা আগে একটু বলে নিই। দেখো, আইডিয়াল গ্যাস, গ্যাসের ক্ষেত্রে মূল যে চেঞ্জটা আসে, গ্যাস মানে কি একটা কন্টেনারে কিছু পরিমাণ গ্যাস রাখা আছে, তো এর যে চেঞ্জটা আসে সেটা মূলত ভলিউমের চেঞ্জ আসে, সেই জন্য আমরা এটা নিয়ে আলোচনা করব। তাহলে আইডিয়াল গ্যাসের মেন ইকুয়েশনটা কি? আইডিয়াল গ্যাসের মেন ইকুয়েশনটা তোমরা ছোটবেলায় পড়েছো বা ভবিষ্যতে পড়বে বা জেনে রাখো, যেটা হচ্ছে বয়েলস ল থেকে আসছে, সেটা হচ্ছে P V equals to constant, constant. Okay, তো এটাকে আমরা সাম কনস্ট্যান্ট কনস্ট্যান্ট নিয়ে আমরা আলোচনা করছি না। এই যে পিটা অ্যাকচুয়ালি কি, পি ইকুয়ালস টু কত, ফোর্স বাই এরিয়া, মানে এখানে আমার চলে এলো কি stress চলে এলো না, আর ভি তো ভলিউম। এটাকে যদি ডেরিভেটিভ করা হয় তাহলে কি পাচ্ছি দেখি, অর ডেরিভেটিভ করলে পাচ্ছি পি কে কনস্ট্যান্ট রেখে ডিভি প্লাস ভি কে কনস্ট্যান্ট রেখে ডিপি, এবং কনস্ট্যান্টের ডেরিভেটিভ কত হয়, শূন্য হয়। ওকে, তাহলে PdV plus VdP equal to 0 হচ্ছে। ওকে, গুড। এবার আমরা এটাকে চেষ্টা করব কি করতে না, যাতে করে আমরা আমাদের ওই হুকস ল যে ব্যাপারটা ছিল মনে আছে, যে stress বাই strain এর যে কনসেপ্টটা সেটা নিয়ে আসি। stress মানে হচ্ছে এফ বাই এ, যেটা হচ্ছে পি। ওকে, পি আছে এখানে। আচ্ছা, আর কি আছে আমাদের দরকার, F by এ নিচে থাকলে এফ ভি উপরে আসছে by A into delta V. তাহলে এই এফ বাই এর জায়গায় আমরা একটু পি ভাবতে পারি, তাই না? তাহলে P V by delta V, এরকম একটা ফরম্যাট যদি আমরা আনতে পারি তাহলে আমরা খুব সহজে কি করতে পারবো, এই কি বলবো বাল্ক মডুলাসটা ক্যালকুলেট করতে পারবো। ভালো কথা। তাহলে এক্ষেত্রে আমরা প্রেশারটাকে একটু ভাবি, প্রেশারটা অ্যাকচুয়ালি কত আসছে সেটাকে আগে ভেবে নিই, দেখিনি। প্রেশার আসছে এখানে minus V dP by dV, তাই না?
Minus VDP by dV, তার মানে এটা হচ্ছে minus dP by dV by V। তো এটা হচ্ছে strain, তাই না? এটাই তো strain. আর এটা কি? এটা চেঞ্জ অফ stress, এটা হচ্ছে চেঞ্জ অফ stress. তাহলে প্রেশারকে আমরা এই ম্যাথমেটিক্যাল ফর্মেও লিখতে পারি, minus dP by dV by V, just simple way. Okay, তো এই যে ইকুয়েশনটা লেখা হলো সেটা অ্যাকচুয়ালি আইসোথার্মাল ইকুয়েশন, মানে হচ্ছে টি কনস্ট্যান্ট রাখা হয়েছে, টিকে কনস্ট্যান্ট রাখা হয়েছে। এবার আমরা যেটা করবো সেটা অ্যাডিয়াবেটিক সিস্টেম। অ্যাডিয়াবেটিক সিস্টেমে আমরা কি করব? অ্যাডিয়াবেটিক সিস্টেম যদি দেয়, অ্যাডিয়াবেটিক ইকুয়েশন হচ্ছে P into V into gamma, মানে V to gamma equals to constant. Okay, তাহলে আমাদের কি করতে হবে? একইভাবে এই জিনিসটাকে ক্যালকুলেট করতে হবে। কিভাবে করা যায়? এবার এটাকে আমরা ডেরিভেটিভ করি। ডেরিভেটিভ করলে কি পাবো দেখো, যদি পি কে কনস্ট্যান্ট রাখি এবং এটাকে ডেরিভেটিভ করি, গামা বাইরে আসবে, V to the power gamma minus one বাইরে আসবে এবং আসবে ডিভি প্লাস, এবার ভি টু the পাওয়ার গামাটাকে ফিক্সড রেখে দিয়ে ডিপি করলাম, করে এটাকে জিরো করে দিলাম। ওকে, এটা আমরা করতেই পারি, বেশ ভালো কথা। তাহলে gamma P V to the power gamma দেখো দু ক্ষেত্রেই আসছে, তার মানে এক্ষেত্রে ভি টু the পাওয়ার গামাটাকে আমরা সরিয়ে দিতে পারি, তাই না? তাহলে এক্ষেত্রে আমরা এটাকে লিখতেই পারি যে gamma P by V over dV plus dP equal to zero. V to the গামাকে common নেওয়া হয়েছে, আর কিছু করা হয়নি। ওকে, তাহলে এটা লেখা হলো। দেখো এবার দেখো আমরা গামা পি সমান সমান কত লিখতে পারি? মাইনাস ডিপি বাই ডিভি ভাগ ভি, পারি কিনা দেখো, ঠিক একই রকম মেথডে আমি জাস্ট এখানে স্টেপ জাম্প করেছি। তার মানে এক্ষেত্রে এই যে জিনিসটা bulk modulus যেটা, সেটা হয়ে যাচ্ছে গামা পি, আর এখানে bulk modulus টা হয়ে যাচ্ছে হচ্ছে কত? শুধু প্রেশার। তাহলে আইসোথার্মালে আইসোথার্মাল টেম্পারেচার কনস্ট্যান্ট, সেক্ষেত্রে যে পিটাই হচ্ছে আমাদের সাম কনস্ট্যান্ট, যেটাকে আমরা বলছি bulk modulus. সামটাইমস এটাকে বিটা বলেও লেখা হয়, কোনো অসুবিধা নেই, তোমরা লিখতেই পারো, কোনো বইতে বিটা থাকলে কোনো ব্যাপার না, ঠিক আছে। আর যদি অ্যাডিয়াবেটিক হয়, অ্যাডিয়াবেটিক, তাহলে সেক্ষেত্রে হয়েছে গামা পি, এটাই হয়ে যাবে কে বা বিটা। তো এইভাবে আমরা ক্যালকুলেশনগুলোকে করতে পারি। যদি আমাদের মানে ইকুয়েশন দেওয়া থাকে, সিস্টেমের যদি ইকুয়েশন জানা থাকে, আমরা এই পদ্ধতিতে বের করতে পারি। এটা একটা পদ্ধতি, জাস্ট আইডিয়াল গ্যাসের জন্য একটা উদাহরণ নেওয়া হলো, ঠিক আছে। এবার আমরা দেখি মডিউলাস অফ রিজিডিটি। তো মডিউলাস অফ রিজিডিটির সঙ্গে কানেক্টেড কে? শিয়ারিং, শিয়ারিং, বা যেখানে আমরা টুইস্টিং করেছিলাম আমরা দু একটা ভিডিও আগে, তো শিয়ারিং এর সঙ্গে কানেক্টেড হচ্ছে রিজিডিটি, মডিউলাস অফ রিজিডিটি। তাই এখান থেকে আমরা হুকস ল ইউজ করি, তাহলে কি লিখবো যে shearing stress ভাগ shearing strain, তাই তো? ওকে, এটাকে আমরা বলছি ইটা বলে একটা গ্রিক অ্যালফাবেট দিয়ে এটাকে প্রকাশ করা হয়। এটাই হচ্ছে আমার modulus of rigidity. তা modulus of rigidity কি না shearing stress by shearing strain. তো এটা সমান সমান আমার shearing stress মানে অলওয়েজ এফ বাই এ, ওকে। আর নিচে এই শিয়ারিং স্ট্রেনটা কত? ফাই, সাম বের করেছিলাম আমরা, ফাই মানে সাম অ্যাঙ্গেল, তাই না? এটা আমি এক্সপ্লেন এখানে করবো না আর, কারণ এটা এক্সপ্লেন করা হয়েছে ফাইটা কেন এসেছে, তাই না? ওকে, তাহলে ফাই চলে এসেছে। এইটা হচ্ছে আমাদের মডিউলাস অফ রিজিডিটি। আমরা এইভাবে বের করি যে সাম stress বাই কতটা অ্যাঙ্গেলের শিফটিং হলো। অ্যাঙ্গেল শিফটিং নাই বা হতে পারে, অসুবিধা নেই, কিন্তু যদি অ্যাঙ্গেল শিফটিং হয়, অর্থাৎ কোনো টুইস্টিং আসে সিস্টেমে, যদি কোনো মোচড় দেওয়া হয়, তাহলে এই ফাই অ্যাঙ্গেলটা থেকে যাচ্ছে, ফাই অ্যাঙ্গেলটা আমাদের থেকে যাচ্ছে, তাই না? তো সুতরাং এইভাবে আমরা modulus অফ রিজিডিটিকে ডিফাইন করতে পারি। এর ডাইমেনশন এবং ইউনিট বের করা তোমাদের কাজ, কত হবে, এটা হচ্ছে মডুলাস অফ রিজিডিটির গল্প। এখন আমাদের দরকার এখন আর একটা জিনিস, সেটা হচ্ছে POISSION RATIO. এটা খুব ইম্পর্টেন্ট একটা ফ্যাক্টর, এটা কনসেপ্টটা বোঝা দরকার আছে। এখানে একটা ছবি দেখছো, ছবিটা এক্সপ্লেন করছি আগে, ছবিটা এক্সপ্লেনেশনের দরকার আছে। ধরো এটা একটা সিলিন্ডার ছিল, এই যে এই ডটেড লাইন না, এটা হচ্ছে একটা সিলিন্ডার। এই সিলিন্ডারটা একটা রেডিয়াস আছে, এটা হচ্ছে ডি রেডিয়াসের একটা সিলিন্ডার। প্রাথমিক অবস্থায় কি হলো না ডি রেডিয়াস আছে, প্রাথমিক অবস্থায় এর ব্যাসার্ধ হচ্ছে ডি রেডিয়াস, ওকে, এবং লেন্থ আছে এটা, সেটা হচ্ছে এল, ডি রেডিয়াস এবং এল। সাম stress বা strain ইউজ করা হলো, কিছুটা stress ইউজ করা হলো এবং কিছুটা মানে অ্যাকচুয়ালি কিছুটা strain ইউজ যদি করা হয়, তাহলে আমরা কি পাবো যে এটার একটু ধরনের লঙ্গিটিউডিনাল আমরা strain ইউজ করলাম বা আমরা টানলাম, টানলে কি হবে, এটা লেন্থ বেড়ে যাবে, লেন্থটা বেড়ে যাবে, ওকে, লেন্থটা কিছুটা বেড়ে গেল, আমরা এটাকে ধরে নিচ্ছি ডেল্টা এল পরিমাণ বেড়ে গেল, এই বৃদ্ধিটা হচ্ছে ডেল্টা এল, ডেল্টা এল। তৎক্ষণাৎ কি হবে, ওর ভলিউমে ফিক্স রাখতে হবে, ওর ভলিউমে ফিক্স রাখতে হবে। এটা একটা মজার জিনিস খেয়াল রেখো যে এটা যেহেতু একটা সলিড, সলিডের ভলিউমটা কিন্তু ফিক্স থাকবে, সুতরাং ওটাকে কি হয়ে সরু হয়ে যেতে হবে। ভেবে দেখো যখন টানছো কোনো কিছু তখন কি সেটা যত লম্বা হয় তত সরু হতে থাকে, তাই না? এটা ঠিক সরু হবে। তো নেক্সট ওটা কি করলো, যখন সরু হয়ে গেল, ও নতুন যে ডায়ামিটারটা হলো সেটা ডি। তারপরে অ্যাকচুয়ালি দু ধরনের ঘটনা ঘটলো, একটা হচ্ছে লেন্থ বাড়লো উপর দিক, এই বরাবর যদি আমরা লেন্থ বলি আর এই বরাবর আমরা রেডিয়াস বলি, রেডিয়াস এবং এদিকে লেন্থ। তা লেন্থ যত বাড়ছে রেডিয়াস তত কমছে, তাই না? এই যে স্ট্রেনটা তৈরি হলো, অর্থাৎ এই যে বদলটা হলো, অর্থাৎ আমাদের এই লঙ্গিটিউডিনাল strain যেটা হলো সেটা কত, লঙ্গিটিউডিনাল strain, টিউডিনাল স্ট্রেনটা কত, এটাকে আমরা হিসাব করতে পারবো? হ্যাঁ, delta L by L, delta L by L, okay. এবার এর ল্যাটারাল, অর্থাৎ এটাকে বলতে পারো যে এই বরাবর যেটা সেটা ল্যাটারাল মানে রেডিয়াল, তো ল্যাটারাল যে strain সেটাকে বের করবো, ল্যাটারাল strain.
ল্যাটারাল strain টা কত হবে? ডি থেকে ধরো এটা চেঞ্জ হয়েছে স্মল ডি, তাহলে এটা কত হবে? ডি মাইনাস, মানে strain টা কত? D minus D capital D by D, এই অ্যামাউন্টটা, তাই তো? তাহলে এই যে দুটো, এই দুটো রেশিও যদি আমরা নিই তাহলে আমরা পাবো POISSION RATIO. এই দুটো রেশিও অর্থাৎ লঙ্গিটিউডিনাল strain এবং ল্যাটারাল strain এর যে রেশিও সেটাই হচ্ছে আমাদের POISSION RATIO, ঠিক আছে? তাহলে সেটা লিখি, যেটাকে সিগমা দিয়ে প্রকাশ করা হয় এবং এটাকে বাই ডেফিনেশন লেখা হচ্ছে, এটা অন্য কালিনি, longitudinal strain by lateral strain, lateral strain. এই দুটো যে রেশিও, সেই রেশিওটা হচ্ছে আমাদের POISSION RATIO. এর কোনো ইউনিট ডাইমেনশন থাকবে? ইউনিট বা ডাইমেনশন থাকছে না, কারণ একই রাশির একই জাতীয় strain, দুটোই strain সমজাতীয় রাশি, এটা কি হচ্ছে ভাগ করা হচ্ছে বা রেশিও নেওয়া হচ্ছে, সুতরাং এটা কোনো ইউনিট বা ডাইমেনশন নেই। তো এক্ষেত্রে সিগমার দেখো, যদি তুমি এই, এটা কিন্তু জাস্ট ভ্যালু কিন্তু, হ্যাঁ এটা কিন্তু ভ্যালু নেওয়া হচ্ছে, সুতরাং D minus D by D, এখান থেকে একটা জিনিস দেখো, এটা কিন্তু নেগেটিভ, এই যে D minus D by D, এটা কিন্তু লেস দেন জিরো। কেন জিরো? কারণ ডিটা ছোট ছোট হয়ে যাচ্ছে, তাই না? তার মানে এখান থেকে একটা জিনিস আইডিয়া ক্লিয়ার হচ্ছে যে POISSION RATIO থেকে আমরা এটা বুঝতে পারবো যে ব্যাপারটা অ্যাকচুয়ালি কি হচ্ছে, যে লংগিটিউডিনাল strain যখন বেড়ে যাচ্ছে, ডেল্টা এল যখন বেড়ে যাচ্ছে, ওর রেডিয়াসটা কমে যাচ্ছে, ওর রেডিয়াসটা কমে যাচ্ছে। এই নেগেটিভ সাইনটা এখানে ইন্ডিকেট করছে যে stress এবং strain এর মধ্যে সম্পর্ক, বা নেগেটিভ সাইন যখন আসবে stress বা strain এর ক্ষেত্রে, যখন নেগেটিভ সাইন আসবে বুঝবে সংকোচন হচ্ছে, কম্প্রেশন হচ্ছে, বুঝা গেল? এটা প্রবলেম করার সময় আমরা করবো, কিন্তু প্রবলেম আমরা আপাতত করছি না, এগুলো জাস্ট শুনে রাখো, এই মুহূর্তে থিওরি পড়ার জন্য কাজে লাগবে, জাস্ট কথাগুলোকে মন দিয়ে শুনে রাখো। নেগেটিভ সাইন ইন্ডিকেট করবে এক্ষেত্রে বলে দিই যে আমাদের গোটা ইলাস্টিসিটিতে নেগেটিভ সাইন আসা মানে হচ্ছে stress বা strain এ যদি ধরো তুমি strain এই আসবে, strain এ যদি নেগেটিভ সাইন আসে তাহলে তুমি বুঝবে যে stress বাড়ছে, stress যদি বাড়ে তাহলে strain কি হবে? strain কমবে। strain কমবে মানে হচ্ছে strain এ নেগেটিভ সাইন আসবে, strain নেগেটিভ সাইন আসবে মানে হচ্ছে আগে যা ছিল তার থেকে ছোট হতে থাকবে। আর যদি তুমি দেখা যায় যে দুটো একই দিকে যাচ্ছে, অর্থাৎ তখন এটা বড় হতে থাকবে, এটা তখন বড় হবে। কিন্তু পার্টিকুলার এক্ষেত্রে POISSION RATIO বের করার সময় আমরা দেখব যে strain টা কি হবে, নেগেটিভ দিকে যাবে, কারণ একটাই আর কিছুই না, যে ওটা সংকুচিত হচ্ছে, অর্থাৎ ওটা যে রেডিয়াসটা ছোট হচ্ছে, তাই এটাকে বলছি আমরা যে ওটা নেগেটিভ আসছে। ওকে, বেশ, খুব ভালো কথা।
এবার আমরা দেখবো ওয়ার্ক ডান। একটা স্ট্রেচ ওয়্যার যদি থাকে, একটা তার যদি থাকে, সেই তারটার উপর তারটাকে যখন এক্সটেন্ড করা হবে তখন তো একটা ওয়ার্ক ডান হবে তার উপরে। সেই ওয়ার্ক ডানটা কেমন হবে সেটা আমরা হিসাব করবো। ওকে, that's good. তো সেই জন্য আমরা কি করব, একটা সলিড সাপোর্ট নেব, একটা সলিড সাপোর্টের এখান থেকে আমরা একটা তারকে ঝোলালাম, ঝুলিয়ে আমরা এখানে একটা ওয়েটকে ঝোলাবো, একটা ওয়েটকেও ঝোলাবো। ওকে, ঝুলিয়ে দিয়েছি। তাহলে এই যে ফোর্সটা, এখানে একটা ফোর্স অ্যাপ্লাই হচ্ছে, একটা ফোর্স হচ্ছে, এই যে বস্তুটাকে ঝোলানো হয়েছে, এই বস্তুটা ধরো ভর আছে, সুতরাং এমজি পরিমাণ ফোর্স এখানে অ্যাপ্লাই হচ্ছে, কোনো একটা ফোর্স অ্যাপ্লাই হচ্ছে। তো এই ফোর্সটা কি করছে, এই তারের যে লেন্থটা সেটাকে ডিএক্স পরিমাণ বদলাচ্ছে। ধরে নিচ্ছি এটা এখানে ছোট্ট একটা ডিএক্স পরিমাণ বদল হচ্ছে, ডিএক্স পরিমাণ বদল হচ্ছে, তাহলে একটা ওয়ার্ক ডান হবে। বাই ডেফিনেশন ওয়ার্ক ডান মানে কত? ওয়ার্ক ডান মানে হচ্ছে কত? dW equals to F into dx. Okay, F into dx, এটা হচ্ছে আমার ওয়ার্ক ডান। এইবার এই এফটাকে আমরা কি করে চেঞ্জ করতে পারি সেটা দেখি। আমরা সরাসরি হুকস লতে চলে যাব, যেখানে আমাদের বলা আছে যে y equals to F into A। আচ্ছা, এইবার বলো কি নেবো, লেন্থ নেবো না ভলিউম নেবো না রিজিডিটি নেবো? অবশ্যই লেন্থ নেবো, কারণ আমরা এটা কি হচ্ছে স্ট্রেচের স্ট্রিং, স্ট্রিং হচ্ছে একটা লেন্থ যুক্ত জিনিস, সুতরাং এক্ষেত্রে আসবে কত? ও এফ বাই এ নয় এখানে, সরি এখানে একটু ভুল হয়ে গেছে, হ্যাঁ F into L, total length, এই ওয়্যারের যে লেন্থটা সেটা হচ্ছে এল, তারপরে ডেল্টা এল ইন্টু এরিয়া। এখান থেকে আমরা এফ কে ক্যালকুলেট করতে পারি। তাহলে এফ সমান সমান আমরা পেয়ে যাচ্ছি ওয়াই ডেল্টা এল বাই কত হবে, Y delta L by L, R ডেল্টার সাথে একটা এ আছে। এক্ষেত্রে ডেল্টা এলটা হয়ে যাবে আমাদের এক্স, ভেরিয়েবল তো এক্স, এটা জাস্ট ফর্মুলা থেকে লেখা হয়েছিল। তাহলে এখান থেকে আমরা ডিডাব্লিউটাকে কি লিখছি, ডিডাব্লিউ ইকুয়ালস এফ এর জায়গায় বসাবো ওয়াই, এক্স, এ এবং এল এবং ডিএক্স। বুঝতে পারলে যে এল এর ডেল এর জায়গায় এক্স বসে গেছে, কিন্তু এক্স পরিমাণ যে বদলটা হচ্ছে সেটা আমরা নিচ্ছি অ্যাকচুয়ালি, এবং ভেরিয়েবল আমাদের এক্স যেহেতু একটা এক্সিস তাই। এবার আমাদের এই যে ডিডাব্লিউটা এলো সেটাকে ইন্টিগ্রেট করলে আমরা টোটাল ওয়ার্ক ডানটা পাবো। তাহলে এটা ইন্টিগ্রেট করলে ডিডাব্লিউ ইন্টিগ্রেশন সমান সমান ওয়াই কনস্ট্যান্ট অসুবিধা নেই, এ কনস্ট্যান্ট অসুবিধা নেই, এল কনস্ট্যান্ট বেরিয়ে যাচ্ছে, সুতরাং এক্স ডিএক্স রইল। এবার লিমিটেশন, এবার এক্স ডিএক্স যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার এই কতটা এক্সটেন্ড করতে পারে, ধরে নিচ্ছে এটা 0 থেকে ডেল্টা এল অবধি এক্সটেন্ড করতে পারে, অর্থাৎ ম্যাক্সিমাম এটা ডেল্টা এল অবধি এটা হচ্ছে বিকৃতি অবধি হতে পারে, অর্থাৎ এক্সটেনশন হতে পারে। তো ভালো কথা, তাহলে এটা ইন্ডিকেট করলে পাচ্ছি হচ্ছে Y A by L X square by 2 এবং 0 টু ডেল্টা এল। ভ্যালুগুলো বসালে আমরা কি পাচ্ছি, Y A by L X স্কোয়ারের জায়গায় ডেল্টা এল তার স্কোয়ার বাই 2। ওকে হলো, এটাকে আমরা আবার লিখছি হাফ ওয়াই থাক, আচ্ছা ওয়াই রইল। এবার এ ইন্টু ডেল্টা এল একটা টার্ম আমরা লিখছি, তার সাথে লিখছি delta L by L. Okay, তাকিয়ে দেখো এবার এই জিনিসটা কি, এটা হচ্ছে ভলিউম, তাই না? এটা তো ভলিউমটা। তাহলে এটা কি দাঁড়াচ্ছে শেষ অব্দি? হাফ ওয়াই ভলিউম রইলো, এটা ভলিউম তো, আর এটা হচ্ছে ভলিউম ইন্টু এটা কত? strain, strain, তাই তো? strain এর একটা ইকুয়েশন আমরা পেলাম। বেশ, এটাকে এবার একটু মডিফাই করি, দেখো চেনা কিছু ইকুয়েশন আসবে। কত আসছে? কত আসছে না হাফ ওয়াই থাক ওয়াই এর মতন, বেশ, এ ইন্টু এল দিয়ে একটা গুণ করলাম ইচ্ছা করে, উপরে একটা এল দিয়ে গুণ করলাম, এবং তাহলে নিচে একটা এল দিয়ে গুণ করতে হবে, তাই না? তাহলে এটা আসছে উপরে ডেল্টা এল স্কোয়ার আছে, ডেল্টা এল বাই এল তার হোল স্কোয়ার লিখতে পারি। এই যে এল, একটা এক্সট্রা এল আমি কি করেছি, নিয়ে এসেছি, সুতরাং এটা করা হয়েছে। তাহলে এই যে জিনিসটা এ ইন্টু এল, এটা আসলে কি, যদি আমি সিলিন্ডার হিসাবে ভাবি এই ওয়্যারটাকে, তাহলে কি দেখবো, এটা যদি ওর এরিয়া হয়, এটা যদি ওর এল হয়, তাহলে এদের গুণফল কি হবে, এদের ভলিউম হবে, তারপরে অরিজিনাল ভলিউমটা হবে, তার মানে হাফ ইন্টু ওয়াই ইন্টু এটা কি ডেল্টা এল বাই এল মানে কি strain, তো strain তার স্কোয়ার, strain তার স্কোয়ার ইন্টু ভলিউম, ইন্টু ভলিউম। এটাও একটা ইকুয়েশন অফ ওয়ার্ক ডান বের করার পদ্ধতি। আমরা এটাকে ফার্দার এগোব, তো strain মানে কি, strain এই যে strain ছেড়ে দাও, আচ্ছা ওয়াই থেকে শুরু করি বরঞ্চ, ওয়াই সমান সমান stress ভাগ strain, এটাকে আমরা যদি বসাই আমরা কি পাই দেখো, তো এটা সমান সমান আবার হাফ ওয়াই জায়গায় বসাচ্ছি stress ভাগ strain ইন্টু strain তার square square into some volume. Okay, তাহলে এখান থেকে একটা স্কোয়ার কাটবে, strain কাটবে, তার মানে এটা চলে এলো half into stress into strain into volume. এটা হচ্ছে কতটা ওয়ার্ক ডান হচ্ছে তার পরিমাণ। ওকে, ডাব্লিউ। এই হচ্ছে আমার ওয়ার্ক ডান বের করার পদ্ধতি, ইন্ডিকেশন করা এবং কিছু এদিক ওদিক করা, আর কিছু না। তাহলে ওয়ার্ক ডান বের করার জন্য কি করলাম আমরা, না একটা ওয়ার্ক ডানের জন্য একটা স্ট্রেচের স্ট্রিং আছে, সেই স্ট্রিংটাকে ধরে টানছি, এক সামান্য পরিমাণ ওর ডিফর্মেশন হচ্ছে, ওর এক্সপ্যানশন হচ্ছে, সেই এক্সপ্যানশনের জন্য দায়ী কে, ফোর্স দায়ী, সুতরাং work done dW equals F dx। এবার এফ এর ভ্যালুটা বসাচ্ছি আমরা, ইয়ংস ল, সরি এফ এর এই এফ এর ভ্যালুটা আমরা কোথায় বসাচ্ছি, হুকস ল থেকে বসাচ্ছি, বসিয়ে টসিয়ে নিয়ে ইন্ডিকেশন করে টোরে একটু এদিক ওদিক করে টোরে দিয়ে আমরা এই ফর্মুলাগুলোকে পেতে পারি, প্রবলেম সলভিংয়ে কাজে লাগবে।
এইবার একটা মজার কথা বলা খুব প্রয়োজন যে আমাদের যে ওয়ার্ক ডানটা এলো সেটা কত? ডাব্লু, ডাব্লু ইকুয়ালস কত? Half into stress into strain, half into stress into strain. Okay, এটা আমাদের এসছে ইন্টু ভলিউম, অবশ্যই ইন্টু ভলিউম। তাহলে এখান থেকে আমরা ডাব্লু বাই ভি যদি বের করি তাহলে সেটা কত? Half into stress into strain, তাই তো? এটা এখন আমি গ্রাফে ফিরে যাচ্ছি সেই পুরোনো গ্রাফটাতে, কারণ হচ্ছে ওখানে stress এবং strain এর একটা গল্প ছিল। এই বরাবর ছিল stress, এই বরাবর ছিল strain, মনে পড়ছে? বেশ, এই ইকুয়েশনটার মজাটা দেখো, এই ইকুয়েশনটার সঙ্গে কিছু চেনা লাগবে কিনা আমি জানি না তোমাদের, কিন্তু চেনা একটা ব্যাপার আছে। কি কি সেটা? আমি এখানে এই যে ইলাস্টিক লিমিটের মধ্যে একটা মানে প্রপোর্শনাল লিমিটটাকে আঁকলাম আর কি। তো এই প্রপোর্শনাল লিমিটটা আমি আঁকলাম। এখন এই প্রপোর্শনাল লিমিট থেকে যদি আমি এটাকে লম্বা করে টেনে দিই, এই যে একটা ট্রায়াঙ্গেল তৈরি হলো, তাই না? এই ট্রায়াঙ্গেলে এটা হচ্ছে strain আর এটা হচ্ছে ওর stress. তাহলে এই যে ট্রায়াঙ্গেলটা ফর্ম হলো, সেই ট্রায়াঙ্গেলটা, এই যে ট্রায়াঙ্গেলটা আমি তৈরি করতে পারলাম, সেই ট্রায়াঙ্গেলের এই এরিয়াটা কত? এই ট্রায়াঙ্গেলের এরিয়াটাই হচ্ছে ডাব্লিউ বাই ভি। দেখো, half into stress into strain, ভূমি ইন্টু উচ্চতা, ভূমি উচ্চতা, এটা উচ্চতা, এটা হচ্ছে এটা হচ্ছে উচ্চতা, এটা উচ্চতা, এটা হচ্ছে কি, এটা হচ্ছে আমাদের strain মানে ভূমি। তাহলে হাফ ইন্টু ভূমি ইন্টু উচ্চতা, মানে এই যে গ্রাফগুলো আসে, যে stress strain এর গ্রাফে, stress strain এর যে গ্রাফ, সেই গ্রাফের যে এরিয়াটা, সেই এরিয়াটা আমাদের কি দিচ্ছে না work done per unit volume. কি দিচ্ছে? এরিয়া। এরিয়া হচ্ছে গ্রাফের এরিয়া। এটা নোট করো, গ্রাফের এরিয়া হচ্ছে work done per unit volume. খুব ভালো করে মনে রেখো, কখনো কখনো এমসিকিউতে এই ধরনের জিনিস তোমাকে ছবি দিয়ে দেবে, দিয়ে দিয়ে বলবে বাবা এসব বের করো, এসব বের করো, তো বের করতে হতে পারে। লাস্টলি আমরা যেটা পড়বো সেটা হচ্ছে thermal stress. Thermal stress কি জিনিস? দেখো, thermal stress এর গল্পটা হচ্ছে খুব মজার। সেটা হচ্ছে ধরো একটা এল দৈর্ঘ্যের একটা দণ্ড আছে, এবার তুমি যদি হিট করো, একটা বার্নার হোক বা কিছু দিয়ে তুমি হিট করছো, হিট করলে এল দৈর্ঘ্য কিছুটা বৃদ্ধি হবে, হবে তো, এটা হয়। এখন আমি কি করলাম, যেটাকে একটা সাপোর্ট দিলাম, যেমন হয় শক্ত করে দুপাশে সাপোর্ট করে দিলাম। এবার আমরা এই সিচুয়েশন থেকে একটু ডিফার করে দিই, সেটা হচ্ছে দুপাশে দুটো শক্ত রিজিড একটা ব্যাপার আছে যাতে করে এই বিমটা না সরতে পারে।
এটা একটা বিম, লোহার বিম। তো এবার এটাকে হিট করা হচ্ছে, এটা দৈর্ঘ্য এল। এবার হিট করলে কি হবে, ও এদিকে একটা প্রেশারাইজ করার চেষ্টা করবে, বাড়ার চেষ্টা করবে, কারণ এটা থার্মাল এক্সপানশন ওর হচ্ছেই, তাই না? সেই থার্মাল এক্সপানশনের জন্য কি করবে না, চেষ্টা করবে এক্সপ্যান্ড করার জন্য। ফলে ওর মধ্যে একটা stress তৈরি তো হচ্ছেই থার্মালি। এই যে ঘটনা, থার্মাল বা হিট দেওয়ার জন্য বা তাপ প্রয়োগের ফলে কোনো বস্তুর মধ্যে যে stress তৈরি হতে পারে সেটাই হচ্ছে thermal stress. ওকে, তো সেটা ক্যালকুলেশন হবে কীরকম? প্রাথমিক দৈর্ঘ্য ছিল এল, ওকে, প্রাথমিক দৈর্ঘ্য ছিল, আমি এটাকে L0 বলছি বরঞ্চ সুবিধা হবে। প্রাথমিক দৈর্ঘ্য ছিল L0, অন্তিম দৈর্ঘ্য হলো এল। এল তো হতে পারছে না, কারণ দুপাশ আটকানো, তাই না? যদি হতো তাহলে কি চেঞ্জটা হতো সেটা দেখি। যে চেঞ্জটা ডেল্টা এল পরিমাণ যে চেঞ্জ সেটা কত হয়, L0 alpha into delta T. এই আলফাটা কি? আলফাটা হচ্ছে আমার প্রসারণ গুণাঙ্ক, তাপীয় প্রসারণ যে গুণাঙ্ক থাকে সেটা। আলফাটা হচ্ছে তাপীয় প্রসারণ গুণাঙ্ক, এটা তোমরা তাপীয় চ্যাপ্টারে পড়বে, তাপীয় প্রসারণ গুণাঙ্ক, তাপের চ্যাপ্টারে একটু পড়বে, তাপীয় প্রসারণ গুণাঙ্ক। ওকে, এই তাপীয় প্রসারণ গুণাঙ্ক সেটা হচ্ছে এটা। এখন ডেল্টা এল বাই L0 সমান সমান আলফা ইন্টু ডেল্টা টি, এটা কি strain না? এটা হচ্ছে strain, তারপরে এটা হচ্ছে thermal strain, থার্মাল, সেটা সমান সমান এলো কত? Alpha into delta T. Delta T হচ্ছে তাপমাত্রা পরিবর্তন, ডেল্টা টি হচ্ছে তাপমাত্রার পরিবর্তন, টেম্পারেচার চেঞ্জ, টেম্পারেচারের চেঞ্জ। ওকে, তো এইবার যদি টেম্পারেচার চেঞ্জ আমরা দিয়ে যদি আমরা এভাবে প্রকাশ করতে পারি, thermal strain বের করলাম, তাহলে আমরা কি জানি stress সমান সমান Y into strain into strain. তো এটা কত বেরোবে? ওয়াই ওয়াই থাকছে, আলফা থাকছে এবং ডেল্টা টি থাকছে। তার মানে stress, thermal stress কত বেরোলো? খুব সহজে বের করলাম আমরা thermal stress, সেটা হচ্ছে Y alpha into delta T, এটা হচ্ছে thermal stress আমাদের বেরোলো। ওকে, তাহলে আমরা মোটামুটিভাবে elasticity বেসিক থিওরিজগুলো অল কভার করা হলো। কিছু যদি বাকি থাকে, কিছু কোশ্চেন থাকে, কনফিউশন থাকে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টসে জিজ্ঞেস করবে, আমি অবশ্যই তোমাদের সেই ডাউটসে অবশ্যই উত্তর দেবো। ঠিক আছে, তো নেক্সট ডেতে আমরা শুরু করব সারফেস টেনশন।